আসসালামু আলাইকুম পাসপোর্ট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব আমি গোলাম মোহাম্মদ পান্নটি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে প্রথমে আসি পাসপোর্ট কি পাসপোর্ট হচ্ছে সরকার কর্তৃক জারি করা একটি নথি যা একজন নাগরিককে শনাক্ত করতে সাহায্য করে এবং তাকে বিদেশ ভ্রমণের অনুমতি দেয় এই গুরুত্বপূর্ণ পাসপোর্টটি তৈরি করতে যে যে জিনিসগুলো আমাদের বিশেষ করে লক্ষণীয় এবং গুরুত্ব দিতে হবে সেটা হলো যে নাম পাসপোর্টে দেয়া তথ্য নাম বাবার নাম মায়ের নাম এবং জন্ম তারিখ যা এনআইডির সাথে এবং সার্টিফিকেটের সঙ্গে মিল আছে এগুলো যাচাই করে সতর্কতার সহিত আপনারা পাসপোর্ট তৈরি করবেন হলে আপনারা পরবর্তীতে বিভিন্ন শিকার হবেন। বিদেশ ভ্রমণের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় দেশের বাইরে যেতে অবশ্যই আপনাকে একজন বৈধ পাসপোর্টধারী হতে হবে দেশ ভেদে ভিসার ধরনের ভিন্নতা রয়েছে ভিসা সম্পর্কিত তথ্যগুলো আমাদের সাথে পরবর্তী ভিডিওতে থাকছে ভ্রমণ সহ বিভিন্ন প্রয়োজনে বিদেশ গমনের জন্য পাসপোর্ট সংরক্ষণ বিশেষভাবে প্রয়োজন অনেকেই আমরা মনে করি পাসপোর্টের ডেট এক্সপায়ার হয়ে গেলে ওই পাসপোর্টের প্রয়োজনীয়তা শেষ হয়ে যায় আসলে বাস্তবতা পাসপোর্টের ম্যাট শেষ হয়ে গেলে এক্সপায়ার হয়ে গেলে সেই পাসপোর্টের কার্যকারিতা শেষ হয় না কার্যকারিতা বলবৎ থাকে অর্থাৎ আপনি আপনার প্রয়োজনে সবগুলো পাসপোর্টই সংরক্ষণ করবেন এবং যত্ন সহকারে এবং সতর্কতা থাকবেন যে কোনো পাসপোর্ট যেন আপনার হারিয়ে না যায় যদি আপনার পাসপোর্ট গুলো হারিয়ে যায় তাহলে পরবর্তীতে ভিসার ক্ষেত্রে একটা একটা জটিলতা জটিলতা থাকে এই আপনার সতর্কতা এড়াইতে অবলম্বন করতে হবে ইন্টারন্যাশনাল ট্রাভেলস এর ক্ষেত্রে অনেক দেশ আছে যেখানে ভিসা প্রদানের ক্ষেত্রে তারা পূর্ববর্তী পাসপোর্টের কবি কপি চেয়ে থাকে তাছাড়া পূর্ববর্তী পাসপোর্টে যদি ভিসা থাকে তাহলে আপনার ভিসা গুলো আপনার ট্রাভেল হিস্টোরিতে সমৃদ্ধ করে তাই আপনার প্রতিটি পাসপোর্টই সমান